জীবন আগে
যাওয়ার কথা ছিল, তাদের ছয় জনের একটি প্রতিনিধি দল সেখানে গিয়েছে। এখানে আন্দোলন করতে করতে যেমন
আমাদের বাধ্য করছে। আমরা বিগত দিনে এক যুগেরও বেশি শান্তিপূর্ণ অবস্থান করছি। কেউ বলতে পারবে না যে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বাদ পড়া বেসরকারি বিদ্যালয় কখনো কোনো প্রশাসন বা কোনো জনগণের ক্ষতি করেছে। বিগত দিনে সরকারের সব সময় আমরা সাথে ছিলাম, আমরা সরকারের বিপক্ষে না, কিন্তু বারবার আমাদেরকে মাঠে এসে আশ্বস্ত করার পরেও তারা আমাদের দাবি আদায় করে না।
আচ্ছা আপা, এই যে আপনারা যে দাবি নিয়ে মাঠে নেমেছেন, অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের এই দাবি কতটুকু বাস্তবায়ন করবে বলে আপনারা মনে করেন?
আমরা এখানে দাবি আদায় না হলে আমাদের সমাজে আমাদের পরিবারের কাছে মুখ দেখাবার কিছু নাই। সন্তানদের দুমুঠো ভাত দিতে পারি না, আমরা খেতে পারি না। এর চেয়ে রাজপথে আমাদের মেরে ফেলুক, আমাদের কোনো দাবি নাই। আমরা এখানে জীবন মরণ বাজি রেখে এবার আসছি। হয় আমাদের জাতীয়করণ হবে, না হয় আমরা এইখানে জীবন দেব। আপনারা মেরে ফেলেন, প্রশাসনের সহায়তা সরকার আমাদের মেরে ফেলুক। আমরা চাই আমাদের এ জীবন রাখার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা শিক্ষকতা মহান পেশায় এসে একটা টাকা বেতন পাই না। সরকার এ যাবৎ দুর্নীতি করে এই সাড়ে চার হাজার বিদ্যালয়কে বাদ করে রেখেছে এবং আমাদের জন্য কোনো প্রজ্ঞাপন নাই, কোনো কিছু করে না। তাই আমরা রাজপথ ছাড়বো না, আমরা এখানেই থাকবো। ওনাদের প্রতিনিধি দল এসে আমাদেরকে আমাদেরকে আশ্বস্ত করতে হবে।
জীবন আগে ভালো হবে।
যাবো না, এইখান থেকে অন্য একজন প্রতিনিধি আসবে। বারবার আশ্বস্ত করছে, বাস্তবায়ন করে নাই। আপনারা জানেন আমাদের এই দাবি বিগত দিনে আমাদের দাবি বিগত দিনের দাবি, সেই দাবি আদায় করতে
এটা হচ্ছে সরকারি একটা সড়ক, এটা সরকারি সড়ক। এই সরকারি সড়কে আপনারা জনগণকে কষ্ট দিয়ে কেন রাজপথে নেমেছেন?
আমরা আমাদের দাবি মেনে নেন, ওনরা আসুক, ওনরাও ওনরা আমাদের বাধ্য করছে।
সরকারি রাস্তায়।